ছোট্ট সোনারা, অবিরাম পাঠশালায় তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা সকলে? আশা করছি সবাই ভালো আছো। আজ চলে এসেছি নতুন একটা মজার ভিডিও নিয়ে। আজ আমরা জানব রঙের পরিচয়। দেখো, এই হলো কমলা রং, দেখতে পাচ্ছ? উপরের রংটা হলো কমলা রং, তারপরে রয়েছে সাদা, এই অংশটা হলো সাদা, সাদা রং। এরপরে লেখা রয়েছে বেগুনি, এই রংটা হলো বেগুনি রং। এরপরে দেখো কালো রং, এই যে কালো রং। তারপরে জানবো সবুজ, এই রংটি হলো সবুজ রং। নীল, কালো রঙের পরে রয়েছে নীল রং, তারপরে রয়েছে হলুদ রং, আর এইটা হলো কমলার পরে লাল রং। চলো এখন জানবো আমাদের চুলের রং কি। আমাদের চুলের রং হলো, মাথায় তো আমাদের অনেক চুল রয়েছে তাই না? চুলের রং কি বলো তো? চুলের রং হলো কালো। আমরা যে আপেল খাই, যে ফলটা খেতে আমাদের ভীষণ ভালো লাগে, সেই আপেলের রং হলো লাল। গাছের পাতা, গাছের পাতার রং কেমন হয়? সবুজ। আর বেগুনের রং কি? বেগুনের রং হলো বেগুনি। দুধ, এই দুধের রং হলো সাদা। বা আমাদের যে দাঁত রয়েছে, দাঁতের রঙও কিন্তু সাদা। এটা হলো গাজর, গাজরের রং হলো কমলা। দেখো আকাশের ছবি দেয়া রয়েছে, আকাশের রং হলো নীল। এইটা হলো কলার ছবি, পাকা কলার রং কি? হলুদ। তাহলে ছোট্ট বন্ধুরা, আজকে তোমরা রঙের পরিচয় জানলে, রঙের সঙ্গে তোমাদের পরিচয় হলো, অনেকগুলো রং তোমরা জানতে পারলে। মাথার চুলের রং কেমন, আপেলের রং কেমন, গাছের পাতার রং কেমন, আমরা যে দুধ পান করি সেই দুধটার রং কীরকম, বেগুনের রং কি, গাজরের রং কি, আকাশের রং কি, আমাদের মাথার উপরে যে দিগন্ত বিস্তৃত রয়েছে সীমাহীন আকাশ, সেই সীমাহীন আকাশের রং হলো নীল। সব জানতে পারলাম, তাই না? তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে তোমাদের সাথে অন্য আর এক ভিডিওতে। আজকে তাহলে আসি। যদি তোমাদের এই পড়ানো খুব ভালো লেগে থাকে তাহলে মাকে বলো চট জলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। তাহলে আজকের মতো টাটা বন্ধুরা।